সালানপুর থানার কল্যাণেশ্বরী ফাঁড়ির উদ্যোগে ফাঁড়ি প্রাঙ্গণে এলাকার প্রায় সত্তর জন ছট ব্রতীদের হাতে পুজোর সামগ্রী তুলে দেওয়া হয়। এদিন নিজের হাতে ছট ব্রতীদের পুজো সামগ্রী তুলে দেন সালানপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক অমিত হাটি সহ কল্যাণেশ্বরী ফাঁড়ি ইনচার্জ লালটু পাকিরা, সমাজসেবী ভোলা সিং ও মনোজ তিওয়ারি। এদিন সালানপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক অমিত হাটি প্রতি বছরের মতো এবছরও এলাকার মানুষের জন্য ছট সামগ্রী তুলে দেন। একই সাথে মাইথন থার্ড ডাইক ছটঘাট পরিদর্শন করেন সবাই মিলে। এছাড়াও কল্যাণেশ্বরী ও হিন্দুস্তান কেবলস এবং চিত্তরঞ্জনে ছটঘাট পরিদর্শন করেন ভোলা সিং।
সাথ- সাথে আহ, আপনারা কাটাবেন এবং আমরা আমাদের সঙ্গে আছি। এছাড়াও আমি এখানকার যারা অন্যান্য আহ, আহ, উপস্থিত আছেন, যারা আহ, মাননীয় ভোলা সিং এবং মাননীয় মনোজ তেওয়ারি এবং তৎসহ আরও যারা উপস্থিত আছেন, সবাইকেও আরেকবার ধন্যবাদ জানাচ্ছি উপস্থিত হওয়ার জন্য এবং সবাই মিলে একসাথে এই উৎসব যেন আমরা ভালোভাবে পালন করতে পারি, একসাথে কাজ করতে পারি, এই আশা রাখলাম। ধন্যবাদ।
It's a good news for Asansol and Paschim Bardhaman district. Introducing Doctor Kumar Skin, Hair and Laser Center. Doctor Atul Kumar, M D, Skin and V D, Dermatologist and Cosmetologist. Hutton Road, near Masjid, Asansol. Mobile number eight three triple eight three one three zero eight. আসানসোলবাসী, আপনার ত্বক এবং চুলের যে কোনো সমস্যার সমাধানে আপনার পাশে Doctor Kumar Skin Hair and Laser Center. Doctor Atul Kumar, M D, Skin and V D, Dermatologist and Cosmetologist. Mobile number eight three triple eight three one three zero eight. So please come. Doctor Kumar's Skin, Hair and Laser Center, Hutton Road, near Masjid, Asansol.